আপনারা কেউ চাইছেন প্রিমিয়াম কালেকশন, তাও আবার কম দামের মধ্যে? তাহলে দেবনাথ তাঁত শাড়ি হাউসে আপনাদের সকলকে স্বাগতম। নমস্কার, আমি সারা Debnath tant saree house থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম একদম রিজনেবলের মধ্যে একদম প্রিমিয়াম কিছু কালেকশন। তো চলুন, অর্গেনজার শাড়ি আপনারা কততে কিনেছেন? আজকে Debnath tant saree house আপনাদেরকে দিয়ে দিচ্ছে সকলকে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ফোর ফাইভ জিরোতে। জাস্ট দেখুন, অর্গেনজা ফোর ফাইভ জিরোতে পাঁচশো টাকাও দিতে হবে না, পুরো অল ওভার চলে যাচ্ছে।
ওয়াও, ভাবাই যাচ্ছে না,
জাস্ট কালেকশনটা দেখলেই না প্রেমে পড়ে যাবেন, মানে এতটা সফট। আর অর্গেনজার ব্যাপারে বলবোই কি আলাদা করে, এতটা সুন্দর কালেকশন। আর কালারটা না প্রচুর হিটেড কালার রয়েছে, কিন্তু এই কালারটা সকলের চোখে লাগবে বলে আমি এই কালারটা নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। কালারটা প্রচুর হাইলাইট করা, কিন্তু প্রচুর খুব একটা মিষ্টি কালারের মধ্যে যাচ্ছে। তাছাড়াও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। জাস্ট দেখুন, কাতান সিল্ক নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা কিন্তু কালেকশনের আমি প্রাইস বলবো না, কারণ কিছু কিছু জিনিস সাজেস্ট করবো, আপনারাই বলবেন এগুলোর দাম কত হতে পারে, আপনারাই কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন।
একদম নতুন ডিজাইনের মধ্যে।
জাস্ট দেখুন, পুরো অল ওভার চলে যাচ্ছে কাতান সিল্ক। আর কালারটা কতটা সুন্দর একটা কালার, পাড়ের পোর্শনটা একটা সুন্দর একটা কিন্তু কাজ করা রয়েছে। জাস্ট দেখুন পাড়ের পোর্শনটা কত সুন্দর কাজ রয়েছে, অল বডিতে কিন্তু সোনার কাজ রয়েছে, গোল্ডেন জারি একটা ওয়ার্ক করা রয়েছে, সঙ্গে কিন্তু আপনারা বিপি পেয়ে আছেন, ঠিকই শুনছেন, বিপি পেয়ে আছেন। আর আপনারাই গেস করুন এটার দাম কত হতে পারে। আর আজকের কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না, কারণ এমন প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে চলে এসেছি না, যেটা এর আগে না শুনেছেন না দেখেছেন। আর এটা কিন্তু পুষ্পা কালেকশন, জাস্ট কি বলবো, বলে না যে পুষ্পা কাবি ঝুঁকতে নাই, আর এই কালেকশনটা যে পরবে না তাকে তো একদম power of power, power of বলছি কেন, পাওয়ারফুল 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 লাগবে, কারণ এত সুন্দর কালেকশন। পুষ্পা থ্রি যদি মুভিটা আসে, এই কিন্তু শাড়িটা পরেই কিন্তু মানে কি বলবো চলে আসবে। শ্রীমভাল্লি না কি যেন আছে না আমাদের রশ্মিকা, সে কিন্তু এই শাড়িটাই পরছে, আপনারা দেখে রাখবেন। আর এই মানে সত্যি কথা এটা, আপনারা জাস্ট দেখুন এত সুন্দর কালেকশনটা, এটা পরবে না কেন, এটা তো হাইলাইট হবে, ভাইরাল কালেকশন হবে। আর এত কম প্রাইসের মধ্যে মানে Debnath tant saree house আপনাদেরকে রীতিমতন পাগল করে দিচ্ছে। জাস্ট আমি গায়ে ফেলে দেখাচ্ছি কত সুন্দর একটা কালেকশন, জাস্ট অল বডি কিন্তু কাজটা চলে আসছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। পুষ্পা কালেকশন নিয়ে চলে যান, চলে যান, চলে যান, একদমই সুপার ডুপার hit collection কিন্তু বলে দেবো, একদমই সুপার ডুপার হিট কালার। আর মানে কালেকশনও এটাই পুষ্পা কালেকশন। তাছাড়াও প্রচুর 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 কালেকশন রয়েছে Debnath tant saree house, যেটা একটা ভিডিওতে বারবার বলি দেখানো পসিবল নয়। আর এটা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার চলে আছে, আমাদের সঙ্গে কিন্তু এই তিনটে নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা শো করে দিচ্ছি বা ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, অবশ্যই সেখানে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমি আর নাম্বারটা বললাম না।
তাছাড়াও জাস্ট দেখুন এটা কিন্তু চলে আসছে কি শাড়ি, এগুলো আপনারা গেস করে বলুন তো, বিষ্ণুপুরি সিল্ক। জাস্ট দেখুন পুরো ফিগার মোটিভের ওপরে যাচ্ছে, পাড়ের পোর্শনটাও কিন্তু ফিগার মোটিভের ওপরে চলে আসছে, আর আঁচলের পোর্শনটা ডুয়েল টোনের ওপরে আসছে।
ওয়াও,
সিল্ক গুলো না এতটাই প্রিমিয়াম কালেকশন, যেগুলো হাতে ধরে এত সফটনেসটা আপনাদের ফিল করতে হবে, একদমই পুরোটাই ডুয়েল টোনের মধ্যে আসছে, একদম super collection, super super super.
মানে পুরো ডুয়াল টোনের মধ্যে। এলকার এই শাড়িটার কিন্তু আরেকটা নাম আছে,
কি একটু আপনি বলুন।
পালকিতে বউ চলে যায়।
পালকিতে বউ চলে যায়, তারপর লাইনটা বলো, তারপর আমিও জানি না।
তারপরে আমি জানি না।
চলুন তাহলে পরে এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা আপনি তুমি বলে দাও যে এটা কত হতে পারে।
উম পনেরোশো টাকা, পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে
আরে বাবা এত টাকা দিতে হবে না, দিতে হবে না, দেবনাথ তাড়াতাড়ি আছে তো, ওর জন্যই তো বললাম। তার জন্য কি করতে হবে আপনাদেরকে, অবশ্যই কন্ট্যাক্টের নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিন্তু বলে দেবো।
একদম। এর ব্লাউজ পিসটা দেখাবেন?
ব্লাউজ পিসটা অবশ্যই আছে, তার সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসে কিন্তু সুন্দর একটা ডিজাইন। জাস্ট দেখুন আলাদা করে কাজ রয়েছে, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুটোতেই চলে আসছে।
ওয়াও ওয়াও,
জাস্ট দেখুন কত সুন্দর একটা কাজ।
এই যে
কি কেমন লাগছে দেবনাথ তাঁত শাড়ি হাউসের কালেকশন গুলো? আলাদা করে কি বিপি কিনতে হলে বানাতে হবে শুধু, তাই না?
এই যে পালকিতে বউ চলে যায়
পালকিতে বউ চলে যায়, তারপর আমিও জানি না, দাদাও জানে না, আপনারাই গানটা গেয়ে মানে গান
একদম। না, এই শাড়িটা দেখে তো ঈশা, টিনা, মিনা, চৈতি, পিয়ালি সবাই পছন্দ করেছে।
অবশ্যই সকলে পছন্দ করবে, প্রত্যেকটা মেয়েই পছন্দ করবে, মেয়ে কেন ছেলেরাও পছন্দ করবে। আজকের আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা যারা আমাদের মানে চ্যানেলটি নতুন রয়েছেন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে দিতে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে।
ওয়াও, একদম।
আর এটা কিন্তু চলে আসছে জাস্ট দেখুন সিল্ক কালেকশন, প্রিমিয়াম সিল্ক। এটার কালারটা জাস্ট ওয়াও একটা শেডের ওপরে আসছে, মানে পুরোটাই কিন্তু ফ্লাওয়ার মোটিভের ওপরে আসছে।
এই কালার আর ডিজাইনটা কেমন লাগছে বল ঈশা?
মানে ফ্লাওয়ার শাড়ি মানে ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে এটা ভেবো না যে এটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ার, একদমই না, এটা কিন্তু সুইট না, এটা চলে আসছে একদম সুপার পাওয়ারফুল একটা কালেকশন। যেটা বলে না পুষ্পা মুভিতে যে মুঝে ক্যা পুষ্পা সমঝ কর নাম সমঝ কর মুঝে ফ্লাওয়ার সমঝে হো ক্যা, তো এই শাড়িটা ফ্লাওয়ার মোটিভ দেখে ভাববেন না যেটা ফ্লাওয়ার একদম সুইট মিষ্টি লাগবে, একদম পাওয়ারফুল লাগবে আপনাদেরকে।
মানে পুষ্পা মুভিটা অনেকবার দেখা হয়েছে, কথা শুনে বুঝতে পারছেন
যা আমার ফেভারেট মুভি আর এটা ফেভারেট কালেকশনের মধ্যে চলে যাচ্ছে আমার পার্সোনালি, এটাই আমার হচ্ছে, এটার উপরে কমপ্লিমেন্ট যায়, তাই তো।
মানে একদমই।
আর আপনারা কিন্তু এর সঙ্গে পেয়ে যাচ্ছেন বিপি,
না, ডিজাইনটা অ্যাকচুয়ালি একদম পুরো নতুন, নিউ ডিজাইন।
একদম নতুন লঞ্চ করেছে দেবনাথ তাঁত শাড়ি হাউস প্রথমবার।
আর দেখতেই পাচ্ছেন শান্তিপুরেই মানে যা যা কালেকশন আসবে Debnath tant saree house প্রথম আসবে, তারপর সবাই one week two week two week পর সব জায়গায় চলে যাবে।
একদম
তার মানে Debnath tant saree house কিন্তু প্রথম লঞ্চ করে এত সুন্দর সুন্দর কালেকশন। আর আপনাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু প্রচুর আউটলেট রয়েছে। আপনারা যদি চাইছেন, আপনারা হাটে গিয়ে কেনাকাটা করতে চাইছেন সেখানেও যান, কারণ সেখানে দশটা দোকান যাচাই করে কিনতে পারবেন, তাই তো? আমি বলে দিতে পারি Debnath tant saree house আপনার আপনারা দশ টাকা কুড়ি টাকা কম হলেও কিন্তু আপনারা কম পাবেন আর কোয়ালিটিতে একদম বেস্ট পাবেন, তাই তো দাদা? বলো কিছু তুমি।
একদম একদম।
আর এই কালেকশনটা দেখো কত সুন্দর একটা কালেকশন আর কত সুন্দর একটা কালার চলে আসছে।
ওয়াও ওয়াও,
বেনারসি পার, বেনারসি পার পেয়ে আছেন এই শাড়ির কালেকশনের সাথে সিল্ক কালেকশন। এটা কিন্তু পুরো সিল্কের ওপরে চলে আসছে, সিল্কের ওপরে। জাস্ট দেখুন কালারটা কতটা সুইট একটা কালার, একদমই তাই।
দুর্দান্ত একটা কালেকশন।
সিলভারের কিন্তু ওয়ার্ক করা হয়েছে, প্লাস গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে।
মানে এটাকে কিন্তু সোনা চাঁদি কাজ করাও বলে।
একদমই তাই, সোনা রূপো দুটোই, সোনা রূপো দুটোতেই আপনি কিন্তু পেয়ে আছেন।
একদম,
শাড়িতে সোনা রূপো চলে আসছে, আলাদা করে কিনতে হবে না, চলে আসুন Debnath tant saree house, দেরি করছেন কেন, তাড়াতাড়ি আসুন। তারপরে এই কালারটা জাস্ট দেখুন, এই কালারটা মানে কি বলবো, একটা যদি বউ পরে না তাকে এত আলাদা, মানে একটা আলাদা লুক চলে আসবে, একদম ফাটাফাটি লুক চলে আসবে,
মানে প্রত্যেকটা শাড়িই সুন্দর।
আলাদা করে কিছুই বলার নেই। তবুও আমি কথাটাগুলো বলছি কারণ কারণ প্রত্যেকটা শাড়ি দেখে না প্রত্যেকটা আলাদা আলাদা কমপ্লিমেন্ট চলে আসছে আমার মুখে। সঙ্গে আপনারা বিপি পেয়ে আছেন। জাস্ট দেখুন কালারটা কতটা সুন্দর, অমা কি অমানো অমাইক অমাইক কালেকশন, এটা অমাইক কালেকশন। এগুলো কিন্তু লাখে একটা দুটো পাওয়া যায়, কিন্তু দেব
মানে শাড়ি দেখে বোঝা, এটাতেই বোঝা যাচ্ছে শাড়ি দেখে মেয়েরা অনেক কিছুই ভুলে যায়।
ভুলে যায় কি পাগল হয়ে যায়, মানে মুখে কোনো কথা আসে না। আর তাছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, বেনারসি না ভান্ডার রয়েছে। এটা কিন্তু Debnath tant saree house আপনাদেরকে বলে দিতে পারি, শাড়ির সমুদ্র জগৎ, আপনারা এখানে ভাসতে পারবেন, এত কালেকশন রয়েছে। ওয়ার্ল্ডের সমস্ত রকম এভরিথিং কালেকশন আপনারা কিন্তু Debnath tant saree house available available পেয়ে যাবেন। আর এই কালেকশনটা জাস্ট দেখুন, এটা কি কালেকশন নিয়ে আসছো,
এটা রামধনু, মানে রামধনুর মতো গর্জিয়াস।
কি বলছো, কত সুন্দর কালার, ডুয়েল টোনের ওপরে আসছে তো, কত কালার পেয়ে যাচ্ছি, তিন ট্রিপল টোন আসছে এটা দেখো, জাস্ট গোল্ডেন, তারপর পার্পেল, তারপর ব্লু চলে আসছে, ট্রিপল টোনের কালেকশন।
হুম, মানে মোবাইলে এত রকম one G, two G, three G, four G, five G, শাড়িও তাই,
কি যেন বেশ বলে, এত কিছু কোয়ালিটি, এত কিছু হচ্ছে গিয়ে আপনারা অফার পাচ্ছেন। শাড়িতেও তো তাই দেখছি, ট্রিপল টোনের শাড়ি নিয়ে চলে এসেছে। জাস্ট দেখুন, মানে একটা শাড়ি পরলে তিন রকম আপনাদের লুক দিয়ে দেবে, তাই তো দাদা?
একদমই তাই।
জাস্ট দেখুন এই শাড়িটা দেখে তো আমি রীতিমতন মানে মাথায় হাত চলে এসেছে, এত সুন্দর শাড়ি। কত দাম এগুলোর?
এগুলোর দাম হাজার বারোশো টাকার মধ্যে।
হাজার বারোশো টাকার মধ্যে। আমি তো ভেবেছি পাঁচ ছ হাজার টাকা। আমাকে কিন্তু এই কালেকশন আরো দিতেই হবে, আমি কিন্তু এগুলো নিজের জন্য নেবো।
না, একদমই না, একদম।
জাস্ট দেখুন কালেকশনটা কতটা সুন্দর একটা কালেকশন, পুরো ফ্লাওয়ার মোটিভের ওপরে আসছে। ও মাই গড, এত সুন্দর একটা কালেকশন আগে তো আমি দেখিনি।
কি বলছো?
এই এত প্রত্যেকটা শাড়ি ইচ্ছা করে বলছে প্রত্যেকটা সুন্দর।
না না, এত সুন্দর কালেকশন জাস্ট দেখুন, মানে পাগল করে দেওয়ার মতন কালেকশন চলে এসেছে। ট্রিপল টোনের ভাই, ট্রিপল টোন ভাবতে পারেন, ডুয়েল টোন আর ট্রিপল টোন চলে এসছে। দেবনাথ তাছাড়া কি কি আনবে, মানুষকে আর কত পাগল করবে আর কত কম প্রাইসে দেবে, আমি তো পাগল হয়ে যাচ্ছি। আর এইটা কিন্তু জেঠিমা যারা আছে না, আমি বলবো তাদের জন্য একদম বেস্ট কালেকশন। বা মা যারা আছে, শাশুমা, শাশুমা দেখলেই পাগল হয়ে যাবে।
খাড্ডি,
খাড্ডি ওপরে আসছে, একদম পিওর খাড্ডির ওপরে আসছে। জাস্ট দেখুন কালারটা কতটা সুন্দর। আর এগুলোর কালার চার্ট কটা থাকছে?
এটার কালার আছে ছয় সাতটা কালার হবে,
ছয় সাতটা কালার পুরো অল ওভার কিন্তু চলে আসছে। এই শাড়িটা পরলেই মনে হবে সোনা পরেছি ভাই, সোনা। জাস্ট কালেকশনটা দেখুন কতটা প্রিমিয়াম একটা কালেকশন। ভাই রে ভাই, মাথায় হাত, এত সুন্দর কালেকশন আমি কোথায় রাখবো? আমি এগুলো নিজে নেবো, আমার নিজের বিয়ের জন্য নেবো। এত সুন্দর সুন্দর কালেকশন কোথায় রাখো তোমরা?
লুকিয়ে রাখি।
লুকিয়ে রাখে বলছে, ভাবা যায়। আর এটা যারা ব্ল্যাক বিউটি, বাপরে বাপ কি দেখছি আজকে, মনে হচ্ছে চোখ ভরে দেখতেই থাকি দেখতেই থাকি। পুরো ব্ল্যাক বিউটি নিয়ে চলে এসেছে। জাস্ট দেখুন, এটাও কিন্তু ফিগার মোটিভের ওপরে আছে। রানী, রানী নাকি কি করছে, দাঁড়াও ভালো করে একটু দেখাও, দেখাও রানী কি করছে। রানী পাখিকে নিয়ে খেলা করছে। জাস্ট দেখুন কত সুন্দর একটা কাজ রয়েছে, রানী পাখিকে নিয়ে খেলা করছে বা বসে রয়েছে গাছের তলায়, পুরো পাড়ে কিন্তু তাই রয়েছে। বেনারসির থেকে এইসব কালেকশন না কিছুতেই কম যায় না, কিন্তু পরলে মনে হবে একটা বাটার পরেছি। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা গর্জিয়াস একটা কালেকশন। মানে কি বলবো, আমার বেলা যে যায় শাড়ি দেখতে দেখতে, শাড়ির কালেকশন দেখতে দেখতে, এত সুন্দর সুন্দর কালেকশন জাস্ট দেখুন। আর এটাও কিন্তু কাতান সিল্কের ওপরে আসছে, জাস্ট ডুয়েল টোনের ওপরে আসছে, ব্লু কালারের কম্বিনেশন। আমাদের তোজো চলে এসছে, শাড়ি এত পছন্দ হয়েছে বলে বাবা রে চলে আসো। মানে আমি কালেকশন দেখতে দেখতে পাগল হয়ে গেছি বলে কথাগুলো বলছি, ও চলে এসছে রীতিমতন। কালারটা জাস্ট দেখুন ডুয়েল টোনের ওপরে আসছে, পুরোটাই কিন্তু কাজ চলে আসছে। আসো আসো আসো, তোমারও শাড়ি দেখতে খুব পছন্দ হয়েছে, চলে আসো।
না না,
আর এই কালারটা জাস্ট দেখুন, হালদি লুকের জন্য, প্রি ওয়েডিং এর জন্য একদম সেরা কালেকশন। এটা কিন্তু চলে আসছে রানী, জাস্ট জুম করে দেখো, জুম করে এই দেখো কতটা সুন্দর কাতান সিল্কের ওপরে কিন্তু চলে আসছে।
ওয়াও,
সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিনে করা কাজ, পুরো ফুল বডিতে হট পিঙ্কের কম্বিনেশন। এইসব কালেকশন না হালদি লুকের জন্য জাস্ট কি বলবো একদম পারফেক্ট, একদম বেস্ট বেস্ট কোয়ালিটি, আর একদমই বেস্ট কোয়ালিটি কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির ওপরে আসছে, তাই তো দাদা?
একদমই তাই।
সঙ্গে আপনারা কিন্তু বিপিও পেয়ে যাচ্ছেন, আলাদা করে ব্লাউজ পিস কিনতে হবে না। এত সুন্দর সুন্দর কালেকশন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই বলবো এইটুখানির জন্য তো লাইক তো অবশ্যই চাই, তাই না? লাইক তো একটু করবেই, আর কমেন্ট একটু করে দাও যে আপনাদের কেমন কালেকশন চাই, তাই না?
আর এই কালেকশনটা জাস্ট দেখুন, বটল গ্রিনের ওপরে আছে, কত কালার রয়েছে, golden plus orange plus hot pink plus, কি বলবো, প্লাস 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 প্লাসে প্লাসেই হচ্ছে।
wow,
জাস্ট দেখুন ফ্লাওয়ার মোটিভের ওপরে আছে, আর পাড়ের পোর্শনটা না জাস্ট কি বলবো অসাধারণ। বটল গ্রিন সকলেই পছন্দ, সকলের প্রচুর কালেকশন রয়েছে। বারবার বলি একটা ভিডিওতে দেখানো পছন্দ মানে পসিবল না। আর এটা কিন্তু সিকোয়েন্সের শাড়ি চলে এসেছে, জাস্ট দেখুন একদম পার্টি ওয়্যার কালেকশন, চিকন কারি সিকোয়েন্স, ভাবা যায় চিকন কারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা চলে আসছে।
চিকনের ওপরে
ইয়েলো কালার প্রচুর রয়েছে, তাছাড়াও আমাদের প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি কাছে বলে এগুলো দেখিয়ে দিচ্ছি। Sea green, black, black beauty, then purple, then white, then red, প্রচুর কালার রয়েছে। এদিকে একটুখানি ঘুরিয়ে দেখাও কতগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বারবার বলি Debnath tant saree house এমন একটা প্রতিষ্ঠান যেখানে ব্যবসা বাণিজ্য বিয়ের তথ্যের জন্য এভরিথিং এর জন্য একদম বেস্ট বেস্ট শপের কালেকশনে চলে আসে। সোনা তুমিও দেখাবে আমার সাথে শাড়ি। তো চলো আরেকটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু সিল্কের ওপরে চলে আসছে।
সরে এসো, সরে এসো, এদিক চলে এসো।
এই কালেকশনটা না কি বলবো, যারা ভাবছেন যে শুট করে, এখনকার ইয়াং জেনারেশনের মেয়ে না প্রচুর শুট করে, আউটডোর শুট, তাদের জন্য বলবো একদম পারফেক্ট কালেকশন।
ওয়াও
একদমই শাড়িগুলো এতটাই সফট যেগুলো মানে পরলে মনে হবে বাটার, জাস্ট বাটার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু চলে আসছে। আরো প্রচুর কালার রয়েছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা জাস্ট দেখুন, স্লেট কালারের প্লাস চলে আসছে, কিন্তু আপনারা কোকোনাট ট্রি পেয়ে যাচ্ছেন শাড়িতে, কোকোনাট ট্রি পেয়ে যাচ্ছেন, এত সুন্দর মেরুন বেনারসি পার প্লাস এত সুন্দর কিন্তু সফটের উপরে কিন্তু শাড়ি চলে আসছে, জাস্ট ওয়াও। আর আমাদের লাস্ট কালেকশন দেখাবো, একদমই টেম্পল ওয়ার্ক করা রয়েছে, জাস্ট দেখুন। আমার কিছু বলার নেই, এই শাড়িটা ধরে না আমার খুব ভালো লাগছে, আমি মনে হচ্ছে এটা পরেই বসে থাকি। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা কালেকশন, একদম গোল্ডেনের সঙ্গে প্লাস চলে আসছে মেরুন কালারের একটা কম্বিনেশন।
ওয়াও, ভালো লাগছিল এইভাবে।
প্রেমে পড়ে যাবেনই তো যাবেনই। আপনাদের Debnath tant saree হাউসের কালেকশন কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই যারা যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নেক্সট একটা ভিডিওতে অনেক কালেকশন নিয়ে আবারও দেখা হবে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।